আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আজকে কথা বলবো জিঙ্ক নিয়ে, যে ধান চাষাবাদ করার সময় আমরা কোন জিঙ্কটি ব্যবহার করলে ফলন দ্বিগুণ হবে এবং কোন জিঙ্কটি ব্যবহার করলে আমাদের ফলন বৃদ্ধি করে আমরা আমাদের সফলতার লক্ষ্যে পৌঁছতে পারবো। যেহেতু প্রযুক্তির যুগ, প্রযুক্তিতে আমাদেরকে আবাদ চাষাবাদ করতে হবে, আর চাষাবাদ করলে আমাদের কখনো লস লসের সম্মুখীন যেন আমরা না হই, সেই জন্য আমরা কোন জিঙ্কটি ব্যবহার করবো সেই জিঙ্ক নিয়ে আপনার সাথে আমি বিস্তারিত আজকে আলাপ করব। আমরা যে জিঙ্কটি ব্যবহার করব সেই জিঙ্কটির গ্রুপটা আমি আপনাদেরকে বলে দেবো, কোনো কোম্পানির আমি নাম বলবো না যে জিঙ্কটি ব্যবহার করেন। আপনাদের যে জিঙ্কটি হবে তা হচ্ছে মনো সালফেট হাইডেক্স এবং এর গ্রুপ হচ্ছে সালফার সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং দস্তা হচ্ছে ছত্রিশ পার্সেন্ট, জিঙ্ক সালফেট মনোহাইডেক্স এই গ্রুপটা হবে। আপনারা একটি যে কোনো কোম্পানির এই মনোজিঙ্ক নেবেন তেত্রিশের বিঘা প্রতি এক কেজি, এবং অন্যান্য ফসলের ক্ষেত্রে আলাদা, ধানের জমির ক্ষেত্রে তেত্রিশের বিঘা প্রতি আপনারা এক কেজি মনোজিং নেবেন। কিন্তু এই জিঙ্কটি অবশ্যই আপনাদের ভালো কোম্পানির হতে হবে, ভালো কোম্পানি না হলে কিন্তু রেজাল্ট ভালো হবে না, রেজাল্ট ভালো হবে না। তাহলে আপনারা জমি চাষাবাদ করার শেষ চাষে অথবা জমি চাষাবাদ যখন করতেছেন, যেদিন ইউরিয়া দেবেন, জমি লাগানোর বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে যে আমরা ইউরিয়াটা দিই, সেই ইউরিয়া দেওয়ার সময় আপনারা এই জিঙ্কটি ব্যবহার করতে পারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আপনারা যে জিঙ্কটি ব্যবহার করবেন এই জিঙ্কটি অবশ্যই আপনাদের ভালো কোম্পানির হতে হবে, ভালো কোম্পানি না হলে রেজাল্ট হবে না। এবং সঠিক সময়ে সঠিক মাত্রায় আপনারা মনো জিঙ্ক ব্যবহার করবেন, তাহলে সঠিক ফলন পাবেন এবং ধানের আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই ধান চাষাবাদ করার সময় মনোজিং ব্যবহার করবেন।